কাবাব তো কম বেশি সবাই বানিয়ে খেয়েছেন, কিন্তু কেউ কি কাতলা মাছের কাবাব বানিয়ে খেয়েছেন? যদি এভাবে কেউ ট্রাই করে না থাকেন তাহলে এই রেসিপিটা আপনাদের জন্য। সো চলুন রেসিপিটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপকরণ দিয়ে কাবাব রেসিপি।
প্রথমে একটি করে আধা গ্লাস পানি দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ, অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি আদা রসুন বাটা। এখন ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে মাছ দিয়ে দিয়েছি। এখানে আমি কাতলা মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে রুই মাছও ব্যবহার করতে পারেন। তো এটাকে ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। তো যখন পানিটা শুকিয়ে যাবে এ পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর মাছগুলোকে ভালো মতো বেছে নিয়েছিলাম, কাটা থেকে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে অ্যাড করেছি অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া,
1.5 চামচ কাবাবের মশলা দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, সো সেই অনুযায়ী এখানে আমি 1.5 চামচ দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতন লবণ, 1 চামচ রান্নার রেগুলার তেল। এ পর্যায়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। ঝাল যে পরিমাণ খাবেন সে অনুযায়ী এখানে ঝালটা বাড়িয়ে কমে নিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। 2টা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা এখানে আমি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে একটি আলু অ্যাড করতে পারেন। তারপর সবগুলো উপকরণ ভালো মতো মেখে মিশিয়ে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে একটি ডিম ফাটিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি ডিমটা অল্প অল্প করে দিব, কারণ আমার একটি ডিম সম্পূর্ণ লাগবে না। আপনারা এক্ষেত্রে অনেক সতর্কভাবে এটা ব্যবহার করবেন। যদি সম্পূর্ণ ডিম দিয়ে দেন তাহলে দেখা যাবে যে ডোটা পারফেক্টলি হবে না, একদম নরম হয়ে যাবে, আর যখন নাকি কাবাবটা বানাতে যাবেন একদম খুলে খুলে যাবে। তো আমি এখানে অর্ধেক ডিম অ্যাড করেছি, দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। তো দেখুন এ পর্যায়ে আমার ডোটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। এখন আমি হাতের মধ্যে রান্নার রেগুলার তেল মেখে নিয়েছি। আপনারা চাইলে এখানে সরিষা তেলটাও হাতে মেখে নিতে পারেন। এখানে আমি আপনাদের একটি বানিয়ে দেখে দিচ্ছি, ঠিক এরকমভাবে বানাবেন। এই প্রসেসটা যদি আপনারা ফলো করে বানান তাহলে দেখবেন সবগুলো কাবাব দেখতে সেম টু সেম হবে, ছোট হবে না বড় হবে না, একদম পারফেক্টলি হবে। আর দেখা যায় একটা জিনিস বানানোর পর যদি একটা ছোট হয় একটা বড় হয় দেখতেও খারাপ দেখা যায়। সো এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনারা দেখিয়ে নিয়েছেন কিভাবে বানিয়েছি। অল্প কিছু উপকরণ দিয়ে হোটেল স্টাইলে একদম পারফেক্টভাবে এটা ঘরোয়াভাবে বানানো যায়। যারা এখনও এটাকে বানিয়ে খাননি অবশ্যই এটাকে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। আমার পরিবার সবার কাছে এই রেসিপিটা খুব ভালো লেগেছে। সো এই জন্য আমি প্রায় সময় এই রেসিপিটা তাদের বানিয়ে খাওয়াই, কারণ তাদের কাছে এটা অনেক ভালো লেগেছে। আর আপনারা যদি ছোটদের জন্য এই রেসিপিটা তৈরি করেন তাহলে এখানে ঝালের পরিমাণটা অবশ্যই কম দেবেন, তাহলে দেখা যাবে ছোটরাও খুব মজা করে এটা খেতে পারবে। তারপরে এই তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি তেল দিয়ে নিয়েছি। এখানে আমি সরিষার তেল অ্যাড করেছি, এখানে কিন্তু রান্নার তেল দেওয়া যাবে না। এই রেসিপিটা করার সময় অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সবগুলো কাবাব অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দেওয়ার পর অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে, এখানে মিডিয়াম আঁচে রান্না করতে হবে। চুলার স্পিড বাড়িয়ে দিয়ে এটা যদি আপনারা ভেজে নেন তাহলে দেখা যাবে উপরে ভাজা হবে কিন্তু ভিতরে কাঁচাই রয়ে যাবে, তখন দেখা যাবে এটা আপনারা একদমই খেতে পারবেন না। সো এখানে অবশ্যই সতর্কভাবে থাকবেন এবং এটাকে লো স্পিডে অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে।
সবগুলো কাবাব দেওয়ার পর এগুলোকে আমি ভালো মতো ভেজে নিব। সো দেখুন কি সুন্দর বলক চলে আসছে আর উপরও ফেনা ফেনা হয়ে গিয়েছে। সো এখানে আপনারা খুবই সতর্কভাবে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, কারণ দেখা যায় ফেনার কারণে উল্টাতে গেলে অনেক সময় দেখা যায় ভেঙে যায়। সো এখানে খুবই সতর্কভাবে এই কাজটা আপনারা করবেন। এই পর্যায়ে কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে। সো আমি এগুলোকে নামিয়ে নিয়েছি এবং এই প্রসেস অনুসরণ করেই সবগুলো কাবাবকে আমি বানিয়ে নিয়েছি। তো এখন আমি ডেকোরেশন করে নিব। তো এটা খুবই ইজিভাবে আমি ডেকোরেশন করব। ধনিয়া পাতা উপরে গার্নিশ করে জাস্ট সিম্পলভাবে এটা আমি ডেকোরেশন করে নিচ্ছি। সো আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিতে লাইক কমেন্ট করে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দেখুন একটি আমি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্টলি কুক হয়েছে। সো এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।